ক্ষুদ্র শিল্পী ও ব্যবসায়ীদের জন্য পুজোর মুখে লক্ষ্মী লাভে fashion and lifestyle craft exhibition মেলা। স্থানীয় ক্ষুদ্র শিল্পী, ব্যবসায়ী ও তাদের কারিগরদের হাতে তৈরি ব্যাগ, বস্ত্র, অলংকার সহ নানান রকমের বিপণন বিক্রির ব্যবস্থা করল হিউম্যানিটি এবং অনন্যা নামে দুই সংস্থা। মূলত সংস্থার উদ্দেশ্য যে সমস্ত ছোট্ট কুটির শিল্প ব্যবসায়ী ও কারিগররা তাদের হাতের তৈরি বিভিন্ন রকমের শিল্প বিপণন সামগ্রী সহজে বিক্রির একটি প্ল্যাটফর্ম তৈরি করা। রানাঘাটের রামনগর আশতলা একটি সরকারি লজে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আসা একই ছাদের নিচে 50টি সংস্থার দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসে। 3 দিনের এই মেলার অনুষ্ঠানের উদ্বোধন করেন রানাঘাটের ডেপুটি ম্যাজিস্ট্রেট অনন্যা ঘোষ, বিশিষ্ট সমাজসেবী রমা প্রসাদ রায়, রানাঘাট পৌরসভার কাউন্সিলর বিজন সরকার সহ উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে নমিতা দুবে, সৌমিত্র বসুর ভূমিকা ছিল উল্লেখযোগ্য।
এই অনুষ্ঠানে এসে হিউম্যানিটি এবং সম্পূর্ণাকে আমার অভিনন্দন জানাই এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য। এখানে 50টি মতো স্টল এসেছে আমি শুনলাম, যেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এবং বিভিন্ন জেলা থেকে এসেছে এগুলো। তো আমি আশা করব যে এদের আশা সার্থক হবে, সফল হবে এবং রানাঘাটের মানুষের এটা ভালো লাগবে।
আমার বুটিকের নাম সেন্সেশন বিউটি। সম্পূর্ণভাবে হাতে নির্মিত আমার গয়নাগুলো তৈরি করা হয়েছে। একটু গয়নাগুলো আমি একটু দেখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। গয়নাগুলো সম্পূর্ণভাবে আছে আপনাদের কাঠের তৈরি এবং রাজস্থানের বিখ্যাত নাগা বিডস দিয়ে আমরা সম্পূর্ণভাবে গয়নাটা নির্মিত করি। তো এটি একটা সম্পূর্ণ আমার নিজস্ব প্ল্যাটফর্ম। আমি এসছি রানাঘাটে একটা হিউম্যানিটিসের পক্ষ থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছে, এক্সিবিশনটি করা হচ্ছে, ভীষণই ভালো একটা এক্সিবিশন এবং আমি অংশগ্রহণ করতে পেরে ভীষণই আমার গর্বিত বোধ হচ্ছে।
হিউম্যানিটি সংস্থার সম্পাদক দেবব্রত চৌধুরী যেমনটা জানালেন।
আজকে আমরা হিউম্যানিটি এবং সম্পূর্ণার যৌথ উদ্যোগে এখানে রামনগর স্নেহালয় লজে একটি ফ্যাশন এক্সিবিশন করছি এবং এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বহু উদ্যোগী মানুষজন এসেছেন, বিশেষ করে মহিলারা এবং পুরুষেরা, বিশেষ করে যুবক যুবতীরা তারা এসেছেন তাদের হাতের কাজ, তাদের পসরা নিয়ে, তাদের বিভিন্ন রকম জিনিসপত্রের এখানে তারা স্টল করেছেন। এটা এক রকমের ফ্যাশন এক্সিবিশন কাম এখানে হচ্ছে সেলিং পয়েন্ট। এখানে তারা তাদের নির্ধারিত মূল্যে বিক্রি করতে পারবে এবং এই মেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষকে আরও উদ্যোগমুখী করা, মানুষ যাতে আগামী দিনে আরও বেশি তাদের নিজস্ব ব্যবসায়িক চিন্তাধারা, তাদের নিজস্ব শিল্পকর্ম সেটাকে যেন আরও বাকি মানুষের সামনে তুলে ধরতে পারে এবং সেই এনকারেজমেন্টের জন্যই আমাদের এই আয়োজন করা। কারণ আজকে রানাঘাটের বুকে আমরা যে মেলা আয়োজন করেছি, আজকে বিভিন্ন জেলার মানুষজন আমাদের ডাকে ছুটে এসেছেন, এই জন্য আমরা তো ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.